টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে। টাকা কি খাওয়াইছে কোন মাংস না কি লাগছে কোন? এগুলো মাংস তো দেখেই তো, হ্যাঁ এটা কি খাওয়াইছে কোন তো এটা? হ্যাঁ এটা খাওয়াইছে কি? এটা এত মাংস মানে এটা কি খাওয়াইছে আমি জানি না। তো মাংস মনে হাত দিয়ে লেগে এরকম থাবা দিয়ে লাগিয়ে দিছে এরকম মনে হয়। চাচা এটা মানে কত দিয়ে কিনা হলো?
200।
2 লক্ষ। দাঁতে কয়টা আছে?
দুটে।
দুইটা। একটা আইডিয়া জানতো এটা কত মন ওজন মনে হয়?
এক 8 মণ, 8.5 মণ।
একবার 8.5 মন। দর্শক 2 লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে মার্শাল্লাহ। এটা আমার কালাইয়ের লোক নিছে, তাই না?
হ্যাঁ, কালাই।
কালাইয়ের লোক নিছে 2 লক্ষ টাকা দিয়ে। দর্শক 8.5 মন মাংস হবে। এই যে এই বাবজানের বাসা কোথায়?
এক কেটে ঘোড়ার থানা।
ঘোড়াহাট থানা, ঘোড়াঘাট। মার্শাল্লাহ ভালো। দর্শক দেখালাম, বিক্রি হয়েছে তো ওই জন্য ভিডিও করলাম। ভালো লাগছে মার্শাল্লাহ। বিশাল লম্বা চওড়া, বিশাল বড় বডির বললে বলা যায়। তো এরকম ফিজিয়ান গরুর আমদানি দর্শক অনেক আছে, খুবই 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 আমদানি কালেকশন। তো যতদূর সম্ভব পারতেছি আপনাদের সংক্ষেপে দাম তো জানাচ্ছি, সবগুলো তো দাম জানা যাবে না। একটু ভিতর ঢুকি দর্শক, চলেন। দর্শক এটা কি গরু? এবার হাতির মতন দর্শক। এটা একটু দাম জানবো দর্শক, কেমন দাম রাখছে শুনে আসি। কাস্টমারে কত বলতেছে একটু কথা বললে ভালো লাগবে ইনশাল্লাহ। মাশাল্লাহ দর্শক এটা তো মাশাল্লাহ মাশাল্লাহ বিশাল বিশাল। তো চাচা এটার দাম কেমন চাচ্ছেন?
260।
2,60,000। তো হাটে কি নিয়ে আসার পরে কাস্টমাররা দাম দর দিচ্ছে?
হ্যাঁ, দিচ্ছে।
এর মানে কেমন দাম দিচ্ছে চাচা?
190।
1,90,000 দাম দেয়, তাই না? দাঁতে কয়টা আছে? দাঁত কয়টা আছে? দাঁত চারটা।
চারটে।
ওজন কেমন হতে পারে?
আমরা তো 9 মণ টার্গেট করছি।
9 মণ টার্গেট আছে। তাই দর্শক 9 মণ চাচা টার্গেট করছে। একটা আইডিয়া দেন চাচা, আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
210-20।
2,10,000-20,000। দর্শক 2,10,000-20,000 একটা আইডিয়া নিয়ে আসে, জানি না কত হবে, যেহেতু শেষ বেলা। মালটা তো অনেক আগে বিক্রি হয়ে যাওয়ার কথা ছিল, কেন যেগুলো মাল তো এতক্ষণ থাকে না, তো বাজার খারাপ, তাই না দর্শক?
বাজার খারাপ, বাজার
বাজার খারাপ দেখে বিক্রি করতে পারে নাই, তো এতক্ষণ বিক্রি হয়ে যাওয়ার কথা ছিল। সরি, দুঃখিত, চাচা বিক্রি করতে পারে না। এটা হচ্ছে আফসোস, দুঃখজনক হলো সত্য, একটা আফসোসের ঘটনা এটা। কেন যে পাটি পত্র যদি না থাকে তাহলে তো বেচা বিক্রি করে একটু মুশকিল। এই যে 2 লক্ষ টাকা দিয়ে বিক্রি করছে, নিয়ে যাচ্ছে। যদি মালটা 2 লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে।
গরুটার দাম হচ্ছে 2 লক্ষ টাকা, বিক্রি হয়ে গেছে 2 লক্ষ টাকাতে। আর এগুলো হচ্ছে ফিজিয়ান গরুর কিছু কালেকশন আছে,
দেখ
ফিজিয়ান গরুর একটু দাম জানাই। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
যাচ্ছি তো 190।
1,90,000।
হ্যাঁ, বলেছে 70,000।
কাস্টমারকে দাম বলছে কিছু? 70 পর্যন্ত বলছে, তাই না দর্শক? 1,70,000 দাম বলছে। এগুলো মানে দাঁত কয়টা আছে?
বা দুটা
দুইটা। ওজন কেমন হতে পারে?
ওজন 7.50।
7 মণ তাক করা আছে দর্শক। আর একটা আইদাদের মহাজন সাহেব, আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
আমি আর তারপরে 80,000।
80,000 টার্গেট নিয়ে আছে দর্শক। আজকের বাজারে মহাজন একটা 80,000 টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে। ফিজিয়ান তো মাংস আইডিয়ার চাইতে বেশি হয়, কম হয় না। শাহিওয়ালে একটু মাংস আইডিয়া করলে মিলে না, কিন্তু ফিজিয়ানগুলোর আইডিয়ার চাইতে একটু বেশি হয়। ভাই এটার দাম কেমন রাখছেন?
1,80,000।
1,80,000, মার্শাল্লাহ। তো ভাই এটা কি কাস্টমারের দাম দর কিছু বলছে ভাই?
হ্যাঁ বলিচ্ছে 1,50,000 55।
কেমন দাম বলছে? 1,50,000-55 দাম বলছে। দাঁতে কয়টা আছে মনে হয়? দুইটা। একটা আইডিয়া দেন ভাইয়া, যেহেতু আপনারা বাসা থেকে নিয়ে আসছেন, আজকের বাজারে কেমন দাম দর হলে বিক্রি করতে পারবেন?
60-এ।
60। দর্শক 60,000 একটা টার্গেট নিয়ে আসে, জানি না কত হবে। তো এই যে এটা কাবের কি খাওয়াইছে কোন মাংস না কি লাগছে কোন? এগুলো মাংস তো দেখেই তো, হ্যাঁ এটা কি খাওয়াইছে কোন তো এটা? হ্যাঁ এটা খাওয়াইছে কি? এটা এত মাংস মানে এটা কি খাওয়াইছে আমি জানি না। তো মাংস মনে হাত দিয়ে লেগে এরকম থাবা দিয়ে লাগিয়ে দিছে এরকম মনে হচ্ছে চাচা। তো ভিডিওটা তো ওর স্টার্ট করলাম দর্শক, এই যে ট্রাকগুলো লোড হচ্ছে, তো লোড হওয়ার কারণে আমি ভিডিওটা মানে করা পারতেছি না, এমন চাপ হয়ে গেছে। এই যেগুলো ফিজিয়ান গরু কালেকশন ভালো আছে, এখানেও আছে, এখানেও আছে।